বিজেপি আজকে বছর পরে আজকে দিল্লিতে আমাদের সরকার হতে চলেছে এবং জনতা জনার্দন শেষ কথা বলবে, এইটা মানুষ বুঝিয়ে। আজকে মানুষের সাথে প্রতিশ্রুতি দিয়ে তার প্রতিশ্রুতি না রাখা, আর সব থেকে হচ্ছে যে ওই সততার প্রতীকের যে ছবি, যা ছবি মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়েছিলেন, ঠিক একই ছবি ইন্ডিয়া আগেনস্ট করাপশন কেজরিওয়াল দেখিয়েছেন। আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষের মানুষকে বোকা বানানো অত সহজ নয়। মোদিজির ডিজিটাল ইন্ডিয়ার যুগ, মানুষ সব বোঝে, আর মানুষ তার রায় দিল, প্রত্যাখ্যান করলো। আর যে কংগ্রেস এত বড় বড় কথা বলে, যে কংগ্রেস মানুষের মানে হৃদয় নিয়ে মন নিয়ে ছিনিমিনি খেলেছে, আজকে কংগ্রেসের কোথায় জায়গা? শূন্য শূন্য পেয়েছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী। কংগ্রেস শেষ, ভারতবর্ষ থেকে কংগ্রেস মুছে গেল। আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে কতটা শক্ত তাদের শিরদাঁড়া। বাংলার মানুষকেও কিন্তু দেখাতে হবে। এই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার এক হাতে আপনি দেবেন, আর অন্য হাতে আরএল স্যালাইন আর মানে স্পুরিয়াস স্যালাইন, স্পুরিয়াস ড্রাগস খাওয়াবেন। আমাদের বাড়ির মেয়েদের ধর্ষণ হবে, খুন হবে, ভাইদের কোনো চাকরি হবে না, তারা অন্য রাজ্যে চলে যাবে। এই পশ্চিমবঙ্গ আমরা চাই না। মানুষ এর শেষ কথা বলবে এবং পশ্চিমবঙ্গেও 26-এ বাংলার মানুষ এই রায় দেবে, আমাদের দৃঢ় বিশ্বাস।